Alipore New Town Girls High School গত বছর পঁচাত্তর বর্ষে পদার্পণ করেছে। আজ তাদের নিবেদন কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট।
Alipurduar Newtown Girls High School. The school is known as Sabuj School due to its amazing environmental heritage.
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায়ে যে হাসি, হা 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 পায়ে যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহেন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদ গুলা জোরসে ধরে হ্যাচ কাটানে, মার হাক হই দড়ি হাক, মার হাক হই দড়ি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
দুশো বছরের জীবনক্ষয়ী সংগ্রামের পর ভারতবর্ষ স্বাধীন হল। এই রক্তক্ষয়ী সংগ্রামের উজ্জ্বল সাক্ষ্য বহন করে চলেছে আমাদের ডুয়ার্সের বক্সা দুর্গ। রাজবন্দীদের নিঃশব্দ শ্বাস প্রশ্বাস ও পদচারণায় ইতিহাস এখানে আজও কথা বলে। কবিগুরুর আশীর্বাণী রাজবন্দীদের উদ্বেলিত করেছিল। অমৃতের পুত্র মোরা কাহারা শোনালো বিশ্বময়, আত্মবিসর্জন করি আত্মারে কে জানিল অক্ষয়। রহস্যে রোমাঞ্চে বর্ণে পরশে গন্ধে অপ্রতিম ডুয়ার্স মনের মণিকোঠায় চিরভাস্বর এক অভিজ্ঞতা। নীল সবুজের নকশায় ও রংদার প্রজাপতির পাখায় অবারিত আহ্বান, চায়ের পাতায় মুগ্ধ শিশিরের হাতছানি। ডুয়ার্সের মৃত্তিকা আমার দেশ ও মাতৃকা। বন্দে মাতরম।